নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ বানাবো rosogolla. Rasgulla বানাবার জন্য আমি এখানে 700 গ্রাম দুধ নিয়ে নিচ্ছি। এটা কিন্তু কোনো ফুল ক্রিম দুধ নয়, নর্মাল দুধ। 500 গ্রাম দিয়েছি, আর কিছুটা দিয়ে দেব। দুধ যতক্ষণ না উতলে আসে ততক্ষণ পর্যন্ত আমি দুধটাকে এইভাবে নেড়ে যাব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এ সময় আমি হাইতেই রেখেছি। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ছোটোবেলায় দেখতাম আমার ছোটো কাকু খুব যত্ন সহকারে rosogolla বানাতেন মাঝে মধ্যে। তখন তো আর শেখা হয়নি, কিন্তু এরপর শিখে আজ আপনাদের সাথে সেই রেসিপি আমি শেয়ার করছি। দুধ কিন্তু এবারে উতলে এসেছে। এমন সময় আমি গ্যাসের ফ্লেমটাকে একদম অফ করে দিলাম। এই অবস্থায় দুধটাকে আমি প্রায় 5 মিনিট রেখে দেব। 5 মিনিট এই অবস্থায় দুধটা আমি রেখে দিয়েছিলাম। আমি গোটা একটা লেবুর রস তৈরি করে তার মধ্যে কিছুটা জল মিশিয়ে ঠিক এইভাবে রেখে দিয়েছি। এবারে অল্প অল্প করে আমি এই লেবুর রস এর মধ্যে দিয়ে দেব আর একটু একটু করে নাড়িয়ে নেব। দুধটাকে পুরোটাই ছানা তৈরি করে নেব। লেবুর রসটা দিয়ে এইভাবে নেড়ে নেড়ে প্রায় 1 মিনিটের মধ্যে ছানাটা তৈরি হয়ে গেল। এবার ছানাটাকে আমি ছেঁকে নেব। একটা বাউলের মধ্যে এরকম একটা স্টেনার দিয়ে নিলাম। এবার স্টেনারের ওপরে আমি একটা এরকম পাতলা সাদা রুমাল রেখেছি। এবারে আমি ছানাটা এর মধ্যে আস্তে আস্তে ঢেলে দেব। এটা ভালো করে আমি জলটা প্রথমে ঝরিয়ে নেব।
ছানাটার মধ্যে অল্প করে করে এইভাবে জল দিয়ে আমি খুব ভালো করে ছানাটাকে একটু ধুয়ে নেব। এইভাবে ছানাটা আর একটু জল দিয়ে দিয়ে ভালো করে ধুয়ে এটাকে আমি নিংড়ে নেব। এইভাবে এটাকে আমি প্রায় 20 থেকে 25 মিনিটের জন্য রেখে দেব। যতক্ষণ ছানাটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি এবারে রস বানিয়ে নেব। দিয়ে দিলাম 1 কাপ চিনি, আর দেব সেই কাপেরই মাপ করে 4 কাপ জল। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি রসটা তৈরি করে নেব। যতক্ষণ চিনির শিরাটা তৈরি হচ্ছে ততক্ষণ আমি ছানার বলগুলো তৈরি করে নেব। এবারে জল ঝরানো ছানাটা আমি একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। হাত দিয়ে ছানাটা ভেঙে নেব, এরকমভাবে ভেঙে নিচ্ছি। সামান্য একটু গোলাপ জল দেব, মাত্র 3-4 ফোঁটা গোলাপ জল দিলাম। এবারে ছানাটা আমি হাতের চেটো দিয়ে খুব ভালো করে এইভাবে মেখে নেব। ছানাটাকে ভালো করে মেখে এরকম একটা সফট do তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে আমি কিছু ছোট ছোট করে বল তৈরি করে নেব। এখানে 10টা বল তৈরি করে নিয়েছি। এবারে খুব ভালো করে এগুলোকে আমি গোল গোল করে সুন্দর করে পাকিয়ে নেব। এইভাবে বলগুলো তৈরি করে নেব। সবকটা বল আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে রসে দেব। রসটা কিন্তু টকবক করে ফুটছে। এখন আমি এই রসের মধ্যে আস্তে আস্তে বলগুলো ছেড়ে দেব।
একদমই কিন্তু নাড়াচাড়া করা যাবে না। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখেই আমি এটা 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। 10 মিনিট হয়ে গেছে। দেখুন রসগোল্লাগুলো কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে। এখন আমি মিডিয়াম ফ্লেমে আর 2 মিনিট রেখে দেব। 2 মিনিট আমি মিডিয়াম ফ্লেমে rosogolla ফুটিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসটা অফ করে এটা ঠান্ডা হতে দেব। এবার হোলিতে মিষ্টিমুখ করুন rosogolla দিয়ে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।